জিআই ট্যাগের স্বীকৃতি পেল ফুলিয়ার টাঙ্গাইল শাড়ি।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
সম্প্রতি পশ্চিমবঙ্গের টাঙ্গাইল শাড়ি জিআই ট্যাগের স্বীকৃতি পেল। যদিও শংসাপত্র পাওয়া এখন সময়ের অপেক্ষা। জানা গিয়েছে মুর্শিদাবাদ ও বীরভূমের গরদ ও কোরিয়াল শাড়িও পেতে চলেছে জিআই ট্যাগ। এছাড়াও জিআই ট্যাগ পেতে চলেছে সুন্দরবনের মধু, উত্তরবঙ্গের জলপাইগুড়ি এলাকার সুগন্ধি কালো নুনিয়া চাল, যা প্রিন্স অফ রাইস নামে খ্যাত। এদিকে টাঙ্গাইল শাড়ি জিআই ট্যাগের স্বীকৃতি পাওয়ার পর এই শাড়ি তৈরির শিল্পের সাথে জড়িত ব্যক্তিরা বলেন,
খুবই খুশি, এতে হলে আমাদের পক্ষে খুবই একটু উপকৃত হবে।
এর আগে তো এই জিআই ট্যাগ ছিল না।
না না, ছিল না।
তা এই জিআই ট্যাগের জন্য তো অনেক লড়াই করতে হয়েছে।
হ্যাঁ, অনেক লড়াই করতে হয়।
আপনার কি তাঁত বুনে কি সংসার চলে?
হ্যাঁ, তাঁত বুনেই চলে, কোনো রকমে চলে।
একটা শাড়িতে কত মজুরি পান?
2000 টাকা।
কদিনে বোনেন?
সে এক সপ্তাহ লাগে।
এক সপ্তাহ লাগে। এই যে জিআই ট্যাগ বসানোর পরে দেখা গেল শাড়ির হয়তো রপ্তানি বাড়ছে কিংবা সব কিছু এদিক ওদিক অন্যান্য রাজ্যে যাচ্ছে, তা কোথাও তো আমদানির ক্ষেত্রে তো অনেক কিছু প্রয়োজন হবে, তা শাড়ির দাম কি তখন বাড়তে পারে মনে করছেন?
হ্যাঁ, বাড়তে পারবে, অবশ্যই বাড়বে। তখন আমাদের মজুরিটাও বাড়বে একটু।
তখন কি আপনার
আর এই যে যারা পিছিয়ে এখনো পর্যন্ত তার মানে শাড়ির বোনা থেকে চলে গেছিলেন, শাড়ি বুনতে চাইছিলেন না, তারা কতটা আগ্রহ?
অনেকেই চলে গেছে এই শাড়ির মধ্যে।
তারা কতটা আগ্রহ পাবে এই যে
এটা শুনলে অবশ্যই আগ্রহ হবে, অনেক আগ্রহ হবে।
মানে নতুন প্রজন্ম আর এই শিল্পের সে এগিয়ে আসছে না?
হ্যাঁ, আসছে না, বলছে এতে পেট চলছে না, সবাই বাইরে চলে যাচ্ছে, এরকম পরিস্থিতি হচ্ছে।
এই শিল্পর সাথেই তো আগে একটা সময় অনেকেই অধঃপ্রত জড়িত ছিল।
অনেক অনেক ছিল, অনেক লোক কোচবিহার থেকে আসতো, প্রচুর ছেলে পেলে আসতো কোচবিহার থেকে।
এটা খুবই আমি গর্বিত। আপনাদের মুখে প্রথম শুনছি এবং আগেও শুনেছি, এই যে বিগত 30-35 বছর ধরে যে এই ইয়ের পেছনে লড়াই করেছে, এই শাড়ির উপরে এই চাপানোর পর মানে নিয়ে লড়াই করেছে, এটা সত্যি খুব একটা আনন্দিত ব্যাপার এবং আমাদেরও খুব গর্বের ব্যাপার। আপনি আজকে বাড়ি আসছেন, সেটা আরও আনন্দিত ব্যাপার। আমাকে দেখবে এবং আমাকে দেখে আরও দুটো লোকে প্রশ্ন করবে, আমি খুবই স্বাগত জানাবো।
কতদিন ধরে এই কাজের সাথে যুক্ত আপনারা?
আমি দীর্ঘ 40 বছর ধরে এই তাঁতের উপর যুক্ত আছি।
আচ্ছা, এই যে সরকারি স্বীকৃতি জিআই ট্যাগ যে বসানো হয়েছে, তাতে করে লড়াইটা কতটা কঠিন ছিল আপনাদের?
লড়াইটা খুবই শক্ত ছিল, কিন্তু শক্ত ছিল এবং দীর্ঘদিন রং চলছে এবং রং চলার পরে আজকে বা যে কোনো দিন এই ঘোষণা হয়েছে সেটা ঠিক আছে, কিন্তু এই যে এই ড্রেসটা পেল, এতে যারা পিছিয়ে পড়েছিল বা তাঁতের উপরে একটা দুর্বলতার ভাব ছিল, সেটা কাটিয়ে এই খবরটা দেখার পর অনেক শিল্পী আবার দেখবেন চাঙ্গা হয়ে উঠবে। অনেক আগে পাওয়া উচিত ছিল, কিন্তু এখন লড়াই চলছে, সব কম্পিটিশন হচ্ছে। এই যে আপনারা যে সমস্ত শাড়ি এগুলো দেখছেন, এগুলো সত্যি খুব মানে উন্নত মানের শাড়ি, মানে এগুলো নিখুঁত শাড়ি। শাড়ি তো অনেক শাড়ি আছে, পাওয়ারলুমে আছে, রেপিয়ার আছে, হ্যান্ডলুমে আছে, কিন্তু আমাদের যেটা মানে হাতে হ্যান্ডলুমে কাটা শাড়ি, এই শাড়ি চিরকালই কদর ছিল, আজও থাকবে। এই যে জিনিসটা খবরটা হয়েছে, এতে দেখবেন মানুষের অনেক আগ্রহ বেড়ে যাবে।
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা,
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা 14/3/1 ঘোষপাড়া রোড, ব্যারাকপুর লালকুটি, 10 নম্বর রেলগেটের কাছেই, কলকাতা 700120।
ফোন নাম্বার 9101053272 এবং 8100671034।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
ব্যারাকপুর বিবেক মেলার তরফ থেকে আমরা আগামীকাল রবিবার 7ই জানুয়ারি বিকাল 3টের সময় একটা ঐক্যের দৌড়, রান ফর ইউনিটি আমরা আয়োজন করেছি। এর মূল লক্ষ্য হচ্ছে স্বামীজির বাণী প্রচার করা এবং শান্তি, ঐক্য মানুষের মধ্যে আরো দৃঢ় করা। জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাইকে বলছি, আসুন আমরা একটা সুস্থ সমাজ করার লক্ষ্যে, শান্তি রক্ষার লক্ষ্যে ঐক্যের বাতাবরণ আরো দৃঢ় হোক, মানুষের চেতনা আরো হোক, মানুষের বিবেক আরো পরিষ্কার হোক, সবাই মিলেমিশে এই সমাজকে সুন্দর করে তোলার লক্ষ্যে আমাদের এই দৌড়, এই দৌড়ে আপনারা সকলে আসুন, পার্টিসিপেট করুন।
জিআই ট্যাগের স্বীকৃতি পেতেই গত 4 জানুয়ারি নিজের টুইটারে তা তুলে ধরেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। সুদীপ ঘোষের রিপোর্ট, নিউজ Bengal Today.
উত্তর 24 পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে 24 ঘন্টা ক্যাথল্যাব, এমআরআই, সিটি স্ক্যান, এনআইসিইউর মতো সুবিধা।
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন
03325920730, 25930730, 25933562 ও 9331275635 নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata 700121।
Sarada multi speciality হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।